বলো।
আমার ভালোবাসার স্বরলিপি কবিতা বইটা থেকে আপনাদের আজকে আর একখানা কবিতা আমি পড়ে শোনাচ্ছি। কবিতার নাম ভালো থেকো মা। মা, কেমন আছো তুমি? কোনোদিন এই তুচ্ছ কথাটা বলা হয়ে ওঠেনি। তোমার কোমরে, হাঁটুতে ব্যথাটা তো এই শীতের বেলায় বাড়ে। তবু কতদিন শীত এলো দেখেছ? জানতে চাওয়ার ফুরসতটুকু নেই। ছেলে মেয়ে, স্বামী, সংসার, মায়ের পোষ্য রঙিন মাছগুলোকে নিয়ে কত মাথা ব্যথা। তুমি কেমন আছো কি জানে? অথচ দেখো, তুমি রাতে কানে সুড়সুড়ি না দিলে আমার রাতে ঘুম আসতো না। এখন কটা করে ঘুমের ওষুধ খাও মা? কি আনে বিনু? বিনু তোমার খুব খেয়াল রাখে, তাই না? বিনুর মা তোমার যত্ন করে তো? মাসি যে তোমাকে খুব ভালোবাসে। ভালো বাসায় থাকি মা। এখানে সবাই যে যার নিজের বৃত্তে ঘুরছে লাট্টুর মতো। আমি শুধু লেত্তির কাজটুকু সারি। মা, লোকে আমাকে কত সমীহ দেখায়, বড় মানুষের স্ত্রী মা বলে। আচ্ছা মা, এখন বড্ড জানতে ইচ্ছে করে, তোমাকে সবাই ফেলে আসা বাড়ির ঘরে বাইরে কেন এত সমীহ করত? আমরা তো ধনী ছিলাম না মোটে। এখন আমার জন্মদিনে পার্টি হয় মা, কেউ তোমার মতো আদর করে জন্মদিনের দিনগুলোতে ঘুম ভাঙিয়ে দেয় না, পায়েস রাঁধে না নিজের হাতে। আচ্ছা মা, বিনু যে কিনা প্রত্যেক বছর পাস দিতে পারেনি, সে খেয়াল রাখে তোমার, তার নিজের মায়ের। প্রতি বছর পরীক্ষায় ফেল করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতো আমাদের বারান্দার পিলারের আড়ালে। আমি ফার্স্ট হতাম যে। এখন আমি সেই পিলারের আড়ালে দাঁড়িয়ে একবার বলতে মন চায়, দেখ বিনু, শেষ বাজিটায় তুই জিতে গেছিস। ওর চোখের দিকে তাকাবার জোর আর নেই মা। তোমার খুকি খুব ভালো নেই, ভালো নেই মা।
এ কথা বলতে বড্ড খারাপ লাগে, তাই বলিনি কোনোদিন। এবার বাসন্তী পুজো ফিরবো তোমার কাছে। মা, সেদিন আমার কানে সুড়সুড়ি দিয়ে ঘুম পাড়িয়ে দিও। এখন রাতে অনেক ঘুমের ওষুধ লাগে, তাও মাঝরাতে জানালার ধারে বসে তোমার কুঁচকে যাওয়া মুখখানা খুঁজি।